আসসালামু আলাইকুম। আমাদের নেত্রকোনা মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির সাথে সাথে বজ্রপাত হচ্ছে। তাই আমি আপনাদেরকে বলবো যে ওই বৃষ্টির সময়, বজ্রপাতের সময় নিরাপদ জায়গায় অবস্থান করবেন। আমাদের নেত্রকোনায় হাওর এলাকা, আর যেখানে পানি আছে, যেখানে পানি থাকে, গাছের নিচে আশ্রয় নেবেন না, কারণ পানি এমনকি গাছ বজ্রকে যেমনভাবে লোহায়, চুম্বন লোহায় কে আকর্ষণ করে, ঠিক এমনিভাবে পানি এবং গাছ কিন্তু বজ্র আকর্ষণ করে। আপনারা গাছের নিচে, পুকুর অথবা নদীর কাছে আপনারা আশ্রয় নেবেন না। যেখানে পানি জমে থাকে সেখানে আশ্রয় নেবেন না। বজ্রপাতের সময় আপনারা যেখানে পানি নেই সেখানে আশ্রয় নেবেন। সকলকে ধন্যবাদ। সকলে এই কথাটা আশা করি বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।